সিএস এস এ দাগ নাম্বার অনুসারে দলিল করে নিয়েছেন, এখন আরএস দাগ নাম্বার অনুসারে যেহেতু আপনার দলিল করা না, তাহলে কি আপনি ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবেন এই দলিল অনুসারে? যখন দেখবেন যে আপনার সিএস এবং এসএ সাবেক দাগ নাম্বার অনুসারে আপনার দলিল করা হয়েছে কিন্তু হাল দাগ নাম্বার অনুসারে করা নেই, তখন ওই হাল দাগ নাম্বারের যে খতিয়ান, সেই খতিয়ানটি যদি আপনাদের নামেই প্রস্তুত হয় অথবা আপনার ওই দাগ নাম্বার অনুসারে যদি নামজারি করে নেওয়া হয়, তাহলে কিন্তু আপনার সম্পত্তিটি টিকবে। কিন্তু যদি এই দাগ নাম্বার সম্বলিত খতিয়ানটি যদি অন্য কোনো ব্যক্তির হয়, থার্ড পার্টির হয়, অথবা আপনি যার কাছ থেকে খরিদ করেছেন তার হয়, তাহলে কিন্তু আপনি যদি নামজারি করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে অবশ্যই এই দলিলটি নিয়ে প্রশ্নবিদ্ধ হবে এবং অবশ্যই ওই খতিয়ানটি সংশোধন করে নিতে হবে। অনেক সময় দেখা যায় আমরা সিএস এবং এসএ খতিয়ান অনুসারে, খতিয়ানের দাগ নাম্বার অনুসারে সম্পত্তির দলিল করে থাকি, আর এস খতিয়ানটি অন্য কোনো ব্যক্তির নামে হয়ে যায়। কিভাবে হয়ে যায়? আমরা সম্পত্তিটি নামজারি করি না, পরবর্তীতে ওই সম্পত্তির মূল মালিক সে অন্য কোথাও অন্য কাউকে দলিল করে দেয়, সেই ব্যক্তি দলিল মূলে পরবর্তী রেকর্ড আর এস রেকর্ডটি তার নামে করে নিল। এখন এই দলিল দেখে আপনি আর নামজারি করতে পারছেন না, কারণ রেকর্ড লাস্ট রেকর্ড অন্য কোনো ব্যক্তির, আপনার মালিকের না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হচ্ছে ওই রেকর্ড সংশোধনের জন্য। আবার কেউ যদি নামজারি করে নেয়, সেই নামজারির বিরুদ্ধে মিসকেস করতে হচ্ছে। সুতরাং অবশ্যই যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় করব, দলিল করব, তখন নিশ্চয়ই আমরা সর্বশেষ রেকর্ডের দাগটা সম্মিলিতভাবে ক্রয় করব, দলিলে উল্লেখ করব। দলিলের তফসিলটাই কিন্তু বড় জিনিস। এখন দলিলের তফসিল যদি ভুল হয় তাহলে কিন্তু আমাদের দলিলটি প্রশ্নবিদ্ধ হবে। অনেক সময় দেখা যায় দলিলের তফসিলে সাবেক দাগ নাম্বার ঠিক আছে কিন্তু হাল দাগ নাম্বার ঠিক নেই, সাবেক খতিয়ান নাম্বার ঠিক আছে কিন্তু হাল খতিয়ান নাম্বার ঠিক নেই। দলিলে যখন তফসিল লেখা হবে তখন অবশ্যই সাবেক খতিয়ান, হাল খতিয়ান নাম্বার, সাবেক দাগ নাম্বার, হাল খতিয়ানের দাগ নাম্বার উল্লেখ করতে হবে, অবশ্যই উল্লেখ করতে হবে এবং সঠিকভাবে সহদ্যেও উল্লেখ করতে হবে। তাহলে আপনার দলিলটি আর প্রশ্নবিদ্ধ হবে না। আপনি অবশ্যই ওই দলিল অনুসারে নামজারি করতে পারবেন এবং সম্পত্তি বছরের পর বছর নিষ্কণ্টক বৈধভাবে দখলে রাখতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।